নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি সুপর্ণা। আজ আমি বলবো যে শ্রীমদ্ ভগবদ্ গীতার মাত্র পাঁচটি বাক্য আপনাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। শ্রীমদ্ ভগবদ্ গীতার পুরো আঠেরোটি অধ্যায়ের মাত্র পাঁচটি বাক্য আপনাদের জীবনে পরিবর্তন এনে দিতে পারে, তো আপনারা যদি সেটা মানেন। প্রথমত, আপনারা যে কোনো পরিস্থিতিতে কখনোই অশান্ত বা অস্থির হবেন না, সবসময় নিজেকে শান্ত রাখুন। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিতে আপনি আপনার কর্তব্যকর্ম থেকে মানে কর্তব্যকর্ম করে যান, কখনোই নিজের কর্তব্য থেকে পিছিয়ে আসবেন না। তৃতীয়ত, যে কোনো পরিস্থিতিতেই আপনি কখনো দুশ্চিন্তাগ্রস্ত বা ভীত হবেন না। চতুর্থত, আপনি যে কোনো কর্ম করলেন, সেই কর্ম করে কখনোই সেই কর্মের ফলের আশা করবেন না। ভগবান আপনাকে সঠিক সময়ে আপনার কর্মের সঠিক ফল প্রদান করবেন। পঞ্চমত, আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে ভগবানের প্রতি সম্পূর্ণরূপে বিশ্বাস, ভক্তি ও শরণাগতি রাখতে হবে। তাহলেই আপনি যখন এই পাঁচ নম্বর পয়েন্টটি সম্পূর্ণ করতে পারবেন, তখনই আপনি আপনার জীবনের পরিবর্তনগুলি ধীরে ধীরে অনুভব করতে পারবেন। তো শ্রীমদ্ ভগবদ্ গীতার এই পাঁচটি বাক্য আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। রাধে রাধে।